হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসি সেটা আজকে আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে দু তিনটে প্রশ্ন ছুড়ে দিতে চাই। পশ্চিমবঙ্গকে কি কাশ্মীর বানানোর প্ল্যান চলছে কোনো মতে? কারণ আমরা কালকে কিন্তু দেখেছি বন্ধের বন্ধের যে আগের দিন যেখানে আজকে বন ডাকা হয়েছে, কালকে যেমন আর বেসিক্যালি আরজি করের যে আন্দোলনটাকে নিয়ে সেটাকে একটা ছাত্র সমাজের নাম দিয়ে সেখান থেকে একটা মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে যে নবান্ন অভিযান করা হয়েছিল, সেখানে কিন্তু আমরা পাথর ছুটতে দেখেছি। ওকে, সেই বিষয়ে আমরা কথা বলবো। দ্বিতীয় নাম্বার কারণ যে বিজেপি কি শুধু নিজেরটাই বোঝে? বিজেপি কি কখনো জনগণেরটা বোঝার চেষ্টা করে না? কারণ আজকে দাঁড়িয়ে আজকের দিনে যেখানে বিজেপি বলছে যে আমরা গরিবের সাথী, সেই গরিবের সাথী হওয়ার সত্ত্বেও কেন বন্ধের ডাক দিয়ে সাধারণ গরিবের পেটে লাথি মারার কাজ চলছে? সেইটার প্রশ্ন কি জানতে হবে? প্রথমে আসি আমরা যে আজকে যে আমরা দেখলাম, মানে আজকে বেসিক্যালি সবকিছু ভাইরাল হচ্ছে, কালকে তো ভাইরাল হতে পারেনি, আজকে ভালোভাবে বিশ্লেষণ হচ্ছে সবকিছু। কালকে আমরা দেখেছিলাম নবান্ন অভিযানের মধ্যে কি ঘটেছিল। কিছু লোক দেখছিলাম যে পাথর ছোড়াছুড়ি করছে, মানে এটা কি পাকিস্তান বানানোর চেষ্টা করা হচ্ছে বা কাশ্মীর, কাশ্মীরে যেরকম একসময় পাথর ছোড়া হতো সেই পাথর কাশ্মীরের মতো পরিস্থিতি দেওয়া হচ্ছে। আর এর পিছনে দায়ী কে? কে দায়ী? আজকে যে এখানে পশ্চিমবঙ্গকে একটা পাথর ছোড়ার রাজ্য বানিয়ে দেওয়া হচ্ছে, কথায় কথায় পুলিশের ওপর পাথর ছুড়বে, যে পুলিশটার চোখ ফেটেছে, যিনি নিজের দৃষ্টিশক্তি হারিয়েছে, সেই পুলিশটার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব কার? কে মেরেছে পাথর? যেটাকে প্রথমে বলা হচ্ছিল, যেটাকে বলে বিজেপি বেরিয়েছিল, বিজেপি তো সেটাকে প্রথমে বললো যে আমরা এটাকে সমর্থন করি, বলছে আমরাও যাব, কিন্তু পিছন থেকে কিছু পাবলিক কেটে পড়েছে, সামনে কিছু ভালো পাবলিককে দাঁড় করিয়ে দিয়েছে, পিছন থেকে পাবলিক কেটে পড়েছে। তো যেই পুলিশটার ওপর যে এক পাথর ছোড়া হয়েছিল, যার দৃষ্টিশক্তি হারিয়েছে, তারও বাড়িতে বাচ্চা রয়েছে, সেও অফিসে এসেছিল, সে একজন সরকারি কর্মচারী, তাকে যে পাথর মারা হয়েছিল, এর দায়িত্ব কে নেবে? কে নেবে দায়িত্ব? দায়িত্ব তো কাউকে নিতে হবে। এটা কি কি মানে কাশ্মীর বানানোর প্ল্যান চলতেছে? মানে ভোটে জিতে আসতে পারবো না, কিন্তু আমরা কাশ্মীর বানিয়ে আসতে পারবো। কাশ্মীরে দেখা গিয়েছিল না? কাশ্মীরে তো তিনশো সত্তর ধারা লাগিয়ে দেওয়া হয়েছিল, তারপর কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে দেওয়া হয়েছিল। এখনো তো বিজেপি চাচ্ছে যেখানে কিছু পাথরবাজি করা হোক। পাথরবাজি করার ফলে এখানে কি সৃষ্টি হবে? একটা অরাজকতার সৃষ্টি হবে। তারপরে আমরা এখানে কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে দিব, একটা মানে রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে ফেলবো। এমনি তো আসতে পারছি না আমরা ভোটে, আমাদের কাছে ক্যান্ডিডেট নেই, আমরা কাজও করি না, আমরা শুধু উপর মহল থেকে পয়সা আসি, পয়সা শুধু পকেটে পুরে রেখে দিয়েছি। মানে আমরা দেখতে পাচ্ছি যে কি দেখতে পাচ্ছি, যে জিনিসটা দাঁড়িয়ে যে দেখা যাচ্ছে যে বন যে নবান্ন অভিযান, সেখানে দেখছি তো পাথর ছুটছে। আজকে যে বিজেপি গুণগান করছে যে আমরা ভালো সরকার চালাতে পারি, আমরা এই করতে পারি, আমরা হ্যান করতে পারি, আমরা ত্যান করতে পারি, আমরা গরিবের সাথে রয়েছি, গরিবের সাথে রয়েছেন, তো সে পুঁজিপতিদের সাথ দিচ্ছেন কেন? তাই না? আমরা দেখছি তো কেন্দ্র সরকার কি করছে, কাকে কত কি দিচ্ছে। আপনার যদি এতই গরিবের ইয়ে হয়, বন যে আজকে ডেকেছেন, আজকে পুজোর সময়, পুজোর সময় যে বন ডাকা হয়েছে, অর্থনীতিতে কতটা চাপ পড়লো, কত কোটি টাকার লোকসান হলো আজকে।
এই যে লোকাল ট্রেন চলছে না, ট্রেন যেহেতু চলছে না, ট্রেনের মধ্যে যত ফেরিওয়ালা রয়েছে থেকে শুরু করে ট্রেনের মধ্যে যারা খাওয়ার জিনিসপত্র বিক্রি করে, প্ল্যাটফর্মে যারা খাওয়ার জিনিসপত্র বিক্রি করে, তাদের কথাটা কে ভাববে? আপনি যাবেন সেই টাকাটা দিতে? তাদের আজকে যা হাজিরা রয়েছে কমসে কম পাঁচশো থেকে হাজার টাকা তারা আজ একদিনে কামাই করে থাকে, সেই টাকাটা কি আপনি দিতে যাবেন? আপনি তো ডেকে দিয়েছেন চারজন পাঁচজন লোক মিলে যে আজকে বাংলা বন্ধ হবে, বারো ঘন্টার বাংলা বন্ধ। দিবেন আপনি টাকাটা? সে গরিব মানুষটা যে দিন আনে দিন খায়, যে আজকে কামাই করে বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে গিয়ে তারপরে তার বাড়িতে খাওয়া দাওয়া হবে, তাকে কি আজকে দেবেন টাকাটা আপনি? দিবেন? আপনার তো কোনো আসে যায় না, তাই না? রাজ্য একজন চালাচ্ছে, লোকজন জনগণের টাকা ট্যাক্সের টাকা দিচ্ছে, সেটা ভেঙে ফেলছি, সেটা ইয়ে করে ফেলছি, তাই না? সেটা দেখা যাচ্ছে তো। আর কিছু না, ভোট আসলে আমরা হিন্দু মুসলিম করে দিব, হিন্দু মুসলিম করে কিন্তু একটা ভোট কেড়ে নিব, তারপরে আমাদের শান্তি শান্তি, উপর মহল থেকে যা টাকা আসবে আমরা সেগুলো খেয়ে খেয়ে ফেলবো, তাই না? বুলডোজার, এবার আমরা বুলডোজার নিয়ে কথাটাতে আসি। বুলডোজার নিয়ে কি চলছে পশ্চিমবঙ্গে দেখেছেন আপনি বুলডোজার চালাতে? এই ঘটনাটা যদি, এই পাথরবাজিটা যদি উত্তরপ্রদেশে হতো, জানার আগেই কিন্তু বুলডোজার চলে যেত। মানে সেখানে তো আপনারা আবার মানেন না, হাইকোর্টের নির্দেশ মানেন না, পুলিশের ওপর আপনার বিশ্বাস নাই, সিবিআই এর ওপর বিশ্বাস নাই। এখানে চিল্লাল্লা করছিলেন সিবিআই সিবিআই, সিবিআই এসেছে ষোলো দিন হয়ে গিয়েছে, সিবিআই এখনো পর্যন্ত রিপোর্ট দিতে পারছে না। সিবিআই এখনো খুঁজে বেড়াচ্ছে, সিবিআই কবে খুঁজবে, কবে বের করবে, কবে, তার আগে আমরা একটু হাল্লা হুল্লা করে নিই, তাই না? সিবিআই এর উপর আপনি ভরসা নেই। আপনাদের দেখেছিল তো, আমরা উত্তরপ্রদেশে দেখেছি যে বুলডোজার চালিয়ে দিল, লোক নিজের টাকা জমানো অর্থ দিয়ে বাড়িঘর বানাবে, এই করবে ওই করবে, সেটাকে আমরা কি করবো? বুলডোজার। তার উপর কেস চলছে, যে আজকে পাথরবাজি করছে তার উপরে কেস চলবে, তার পরিবারকে কেন দেওয়া? পরিবার কিন্তু তার জন্য দায়ী। পরিবার থেকে কেউ পাথরবাজি করতে যায়, পরিবারের যে পাথরবাজি করেছে তার উপরে অ্যাকশন নিতে হবে, যাকে তাকে পাথর বাড়ি গিয়ে ভেঙে দিলে হবে না। আমরা দেখেছি, যেখানে আমরা দেখেছি মহারাষ্ট্রের বদলাপুরে কাণ্ডটা যে ঘটেছিল, ওকে, সেখানে কি করা হয়েছিল? সেখানে এনডিএ জোট কিন্তু বেসিক্যালি এটার হচ্ছে পক্ষে ছিল, কারণ সেখানে এনডিএ জোটের ওখানে কি রয়েছে, সরকার রয়েছে। এবার ইন্ডিয়া জোট কি করেছিল, সেখানে আন্দোলন করতে চেয়েছিল, কোর্ট তাকে রায় দেয়নি। পশ্চিমবঙ্গ কোর্ট আবার দিয়েছে আজকে বন্ড ডাকাত, তাই না? বন্ড ডাকাত তো পারমিশন দিয়েছে, খুব ভালো কথা। কোর্টের উপর আমরা কোনো কথা বলবো না, কারণ আমরা কোর্টের সময় আমরা দেখেছি কোনো একজন বিচারপতি বর্তমানে কোনো একটা পার্টির অন্তর্ভুক্ত হয়েছে। মানে আজকাল তো লোকজন এখন কোর্টের উপর বিচারধারা, বিচারের উপরও কিন্তু প্রশ্ন চিহ্ন তুলছে, তাই না? কাউকে তো দেওয়া হচ্ছে, ফেভার করা হচ্ছে। সুপ্রিম কোর্টের উপর বলা যায় না, সুপ্রিম কোর্টের বিচারপতি হাই লেভেলে আছে, চন্দ্রচূড় যিনি রয়েছেন আমাদের C J I, chief justice of India, তার উপর আমার যথেষ্ট শ্রদ্ধা ভক্তি আছে, তিনি সঠিক কাজ করবে, আমার এটা আমার এটা ধারণা। ওকে, সেইখান থেকে দাঁড়িয়ে বলছি যে আজকে কি পশ্চিমবঙ্গকে কি একটা পাথুরে রাজ্য বানিয়ে দেওয়া হবে? পাথর কি বেশি হয়ে গিয়েছে পকেটে?
তাই না? ভালো করে তো ভোটে জিতে আসতে পারবো না, কারণ আমরা জনগণের মাঝে কাজ করি না তো। আমরা শুধু হাওয়াবাজি করি। আমরা চার পাঁচটা ইউটিউবারকে কিনে ফেলি, এই ইউটিউবার গুলাই সারাদিন ঘেউ ঘেউ করতে থাকে, তাই না? আমরা তো কাজ করতে যাই, জনগণের মাঝে যাব না, জনগণের সাথে কাজ করব না, জনগণকে বোঝাবো না। আমরা শুধু প্যাকের প্যাকের করবো ইউটিউবের মধ্যে বসে, আর উল্টো পাল্টা বলবো, এই ভেঙে দিব, ওই ভেঙে দিব, এই করে নিবো, ওই করে নিবো, এই বন্ড ডাকবো, ওই বন্ড ডাকবো। আপনারা ইকোনমিক্স কোনোদিন পড়াশোনা করেন নাই? আপনারা জানেন না ইকোনমিক্সে কি হয়ে থাকে? ইকোনমিক্সের ভাষা বুঝেন না আপনারা? আজকের অর্থনীতিতে যে পরিমাণ ক্ষতি হলো, সেই ক্ষতিটা কি বিজেপি নিজের পকেট থেকে ভরবে? ভরবে কি নিজের পকেট থেকে? কখনোই ভরবে না, কারণ তারা ভাঙতে জানে, গড়তে জানে না। আর আপনি, আপনারা তখনই একজন ভালো নেতা হবে যদি আপনারা ভাঙতে জানার থেকে গড়তে জানাটা বেশি জানেন। যদি আপনি আজকে ভাঙার তুলনায় গড়তে জানতেন না, তাহলে আজকে জনগণ আপনাদের ভোট দিত, আজকে দুশো চল্লিশে গিয়ে আটকাতে হতো না। কোথায় গিয়ে, কোথায় চলে গিয়েছে সবকিছু, কোথায় যাচ্ছে, কোথায় আমরা তো দেখতে পাচ্ছি না কোথায় কি হচ্ছে কি না হচ্ছে। চারদিকে আমরা তো দেখছি শুধু পাথরবাজি চলছে, সবকিছু চলছে। আপনারা বলতে পারবেন না ডাক্তাররা পাথরবাজি করেছে। ডাক্তাররা এই আন্দোলনে ছিল না, নবান্ন অভিযানে ছিল না, কারা ছিল আমরা ভালো করে জানি। কে ডাক দিয়েছে, কোথাকার ছাত্র, কোথার কার সাথে কি কানেকশন আছে, জনগণ বুঝতে পারে। বুঝছেন তো? জনগণ সব বুঝতে পারে, জনগণ চুপচাপ থাকে, শুধু সঠিক জায়গায় গিয়ে ভোটটা দিয়ে দেয়। যখন ভোট আসবে, আবার দু হাজার ছাব্বিশে ভোট আসছে, জনগণ গিয়ে চুপ করে ভোটটা দিয়ে দিবে, জনগণ আর চেঁচামেচি করবে না। আপনাদের তো চেঁচামেচি করতে হবে অবশ্য, আপনাদের একটা যে ক্ষোভ রয়েছে যে ভোটে জিততে পারছে না, কতই মানে রাম শাম যদু মধু সবকিছু করা হচ্ছে, তাও ভোটে জিততে পারছেন না। খালি যে জয় শ্রীরাম বলে দিলে হয়ে গেল, জয় শ্রীরাম কিন্তু পুরুষোত্তম, সবসময় মনে রাখবেন আমাদের পুরুষোত্তম রাম রয়েছে। শুধু রামের নাম নিলাম আর এদিক থেকে আমরা রাবণের মতো ব্যবহার করে গেলাম, হবে না। আপনারা মানুষকে বোকা বানাতে পারবেন, ভগবানকে বোকা বানাতে পারবেন না। সে বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা কি করেছেন, আপনাদের সাথে অযোধ্যাতে কি হয়েছে সেটা মানে আমরা জানি আপনাদের সাথে অযোধ্যাতে কি হয়েছে, মানে অযোধ্যাতে কি আপনাদের ঝুড়ি ভাজা বানানো হয়েছিল আমরা জানি, আমরা দেখেছি চারই জুন আমরা দেখে নিয়েছি যেদিন রেজাল্ট বেরিয়েছিল। ওকে, ঠিক আছে, আজকে এতটুকুই থাকবে, অন্যদিন আপনাদের সাথে আরো কথা হবে, আপনাদের আরো করবো। আপনারা শেয়ার করতে পারেন চ্যানেলটা, শেয়ার না করলে হবে, লাইক করলে হবে, কমেন্ট করলে হবে, সাবস্ক্রাইব করলে হবে, এর বেশি কিছু করতে হবে না। আপনাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.